আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আমি Mohammad Mahfuzur Rahman, Mahfuz cooking channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের রেসিপি পটল এবং কাঁঠাল বিচি দিয়ে মুরগির মাংসের ঝোল। তো চলুন রেসিপিটি দেখে আসি।
হুম তাই আমরা এখন মুরগিটাকে কুইটে নিব। আর এই যে যে কাঁঠাল বিচিটা, এই কাঁঠাল বিচিটাকে আমরা এখন কুইটা এটাকে এটাকে শিলা এটাকে ভিজায় রাখবো। তারপর এটাকে একটু ঘষা নিব। তে সবাই তো আলু দিয়ে, লাউ দিয়ে, পেঁপে দিয়ে সব কিছু দিয়েই তো রান্না করা হয়। তবে আজকে আমি একটু ভিন্ন কিছু রান্না করব, পটল ও কাঁঠাল বিচি দিয়ে পোলট্রি মুরগি। এটা আমি আরও রান্না করে খাইয়ে দেখছি, এটা অনেক মজা। তাই এই রেসিপিটা নিয়ে আজকে আমি হাজির হলাম। তা এখন আমরা এগুলাকে কুইটা বাইসা নেব, আমাদের সঙ্গেই থাকুন।
আমাদের কাঁঠাল বিচিগুলা সুন্দর করে পরিষ্কার করে রাখছি। ইউটিউবে এক আবার টা দেখা আমি আজকে কাঁঠাল বিচিটা পরিষ্কার করার পদ্ধতিটা দেখলাম, একটু ট্রাই করে। তা মাশাল্লাহ হয়েছে, সুন্দরই হয়েছে কাঁঠাল বিচিটা পরিষ্কার করা। আর এই যে ব্রয়লার মুরগিটা কাইটে রাখছি, এখানে গোল গোল করে পটল কাইটে রাখছি। মাংসের মধ্যে দিলে পটলটা ঠিক এই সাইজ করেই কাইটে দিতে হয়। এখানে পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে। এখন আমি রান্নাটা শুরু করব। তেল দিয়ে দেই ফার্স্টে। আমরা তেল একটু কম কমই খাই, আমাদের ঘরের প্রত্যেকেরই প্রেশার বেশি এবং কোলেস্টেরলের সমস্যাও আছে, তাই তেলটা একটু কম কমই দেই। তারপরেও যতটুকু প্রয়োজন ততটুকু দেই। পেঁয়াজটা দিয়ে দিলাম।
পেঁয়াজটার মধ্যে একটু লবণ দিব। লবণ দিয়ে পেঁয়াজটাকে ভাইজে নিতে হয় ভালো করে। এক একজনের এক এক রকমের পদ্ধতি। আমি সবসময় পেঁয়াজের মধ্যেই লবণটা দিয়ে দিই। আমি ইউটিউব এবং ফেসবুক দুইটাতেই অনেক আপার রান্নাই ফলো করি, তাই কিন্তু আমার তা আমার বুদ্ধিতেই আমি করি, আমি কারোটাকে নকল করি না। একটু এলাচ ও দারচিনি দিয়ে দিলাম। এলাচ ও দারচিনিটা পেঁয়াজের সাথে একটু ভাজা হইলে ভালো লাগে।
Start.
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। লবণ দিয়ে ভাজলে পেঁয়াজটা অনেক সুন্দর হয় ভাজা। এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম পেঁয়াজ রসুন ভাজার মধ্যে। আদা এবং রসুনটা আমি সবসময় একসাথে করে পেস্ট করে রাখি, আর জিরাটা আমি ভাইজা গুঁড়া করে রাখি। আমি জিরা কখনো পেস্ট করি না।
Start.
একটু পানি দিয়ে দেই।
Start.
হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
একটু আর একটু পানি দিয়ে দেই। পানিটা দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষায় নেই। মাশাআল্লাহ, মশলার কালারটা সেরকম দেখা যাচ্ছে, মশলার কালারটা অনেক সুন্দর হয়েছে। আমার মশলাটা প্রায় কষানো শেষ, অনেক সুন্দর একটা তেল বের হয়েছে এবং ফ্লেভারটাও অনেক ভালো আসছে। এখন এই মশলাটার মধ্যে আমার নিজের হাতে তৈরি করা একটা চাট মশলা, সে মশলাটা এটার ভিতরে অনেক কিছু দিয়ে আমি একটা মশলা তৈরি করে রাখছি। এই মশলাটা একটু দিয়ে দিলাম, এটা দিলে একটু ভালো লাগবে। যেহেতু এটা হলো পোলট্রি মুরগি, তারপরে হয়েছে কাঁঠাল বিচি আর হইল পটল। যেহেতু পোলট্রি মুরগি, কাঁঠালের বিচি আর পটল, যার জন্যই একটু মশলাটা বেশি দিতে হয়। তা আমি আমার যে ঘরের তৈরি মশলাটা, সেটার মধ্যে জিরা আছে, ধনিয়া আছে, পাঁচফোড়ন আছে, গরম মশলা আছে, রাঁধুনি মশলা আছে, সব মশলা অ্যাড করে আমি ওই মশলাটাকে তৈরি করে রাখছি। তা আমি যখন মাংস রান্না করি তখন সেটার মধ্যে আমি ওটা বেশি না, সামান্য পরিমাণে দিতে হয়, বেশি দিলে আবার ভালো লাগে না, তাই সামান্য পরিমাণ একটু দিয়ে দিলাম। এখন ফ্লেভারটা আরও বেশি ভালো লাগতেছে। আমার মশলাটা কষানো শেষ। মশলা রান্নার প্রথমেই হয়েছে মশলা কষানো। মশলা কষানো যত ভালো হবে রান্নার টেস্ট ততই ভালো হবে। এখন আমি মুরগির মাংসগুলা দিয়ে দিতেছি।
এই দেখ, আমি দেখে ফেলেছি ইঁদুর গোলা এটার ভিতর লুকিয়েছি। এখন ইঁদুর গোলাকে ধরবো। কি ব্যাপার, এভাবে উলট পালট হয়ে গেল কেন? এখন আমি বুঝবো কি করে যে ইঁদুর গোলা কোনটার ভিতরে আছে। ইঁদুর গোলা আমি কে? সে মাঝখানে এই সমস্যার ভিতরে আছে, কিন্তু এটা
আমি আগে এই মুরগিটাকে কষাই নিব ভালো করে।
তার মানে মনে হচ্ছে তার পরিচয়টা আছে, ওটার ভিতরে আছে। এবার এটা
এখন এটা একটু করে সামান্য কিছুক্ষণের জন্য একটু ঢাইকা দেই, একটু ঢাইকা ঢাইকা এটাকে একটু কষাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার মাংসটা কষানো শেষ। আমি এখন মাংসটাকে একটু তুলে নিব। মাংসটাকে তুলে না নিলে পটল আর কাঁঠালের বিচিটা যখনই কষাবো তখন মাংসটা বেশি সেদ্ধ হয়ে যাবে। এই জন্যই এই রান্নার এটাই হলো আলাদা একটা বৈশিষ্ট্য। এখন আমি এই কাঁঠালের বিচিগুলা আগে দিয়ে দেই। বিচিগুলা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রাখছি। কাঁঠালের বিচি সেদ্ধ হইতে অত বেশি সময় লাগে না, একটু ঢাইকা দিলাম। দেখি কাঁঠাল বিচিটা কষানো হইল কিনা। কাঁঠাল বিচিটা একটু কষায় নিয়ে তারপরে পটলটা দিয়ে দিব। পটল তো অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাই আগে কাঁঠালের বিচিটাকে সেদ্ধ করে নিলাম, কষায় নিলাম। আর একটু কষাই নিই কাঁঠালের বিচিটাকে, আর একটু ঢাইকে দিই। আমার কাঁঠালের বিচিটা কষানো হয়ে গেছে। এখন আমি এই কাঁঠালের বিচির মধ্যে পটলটা দিয়ে দিব।
গুপ্তধনের দরকার নাই, আমাদের বড় দরকার নাই, যার এখানে কোনো মতে এখান থেকে পালাই একটু কষ্টই বা করতে আসছে আমরা।
পাহাড় থেকে মনে হচ্ছে একটা জোকরের ভিতর ঢুকে গেছে। কিন্তু আমি হচ্ছি তাদের সাপের গুরুজি, আমি কোনো জোকরকে ভয় পাই না। আজকে এদের বিরুদ্ধে
রান্না যেভাবে রান্না করা যায় না কেন সেটা টেস্টি হয়, টেস্টটা কোনোটাই খারাপ হয় না।
জোকরের ভিতর ঢুকে গেছে। তো জাদুর সাপের
একভাবে না একভাবে রান্না করলেই হয়।
আর খুঁজে পাবে না, আর এটা এখানে থাকবেও না মনে হয়। যারা পরিবারের কথা তোরা কি করে তাদের দেখ, আমি তোদেরকে ভয় আছে
এটা হলো সম্পূর্ণ আমার নিজের রেসিপি,
কি বলছে? এটা নাকি চলে আসছে, নাকি কিছু
আমি এই জিনিসটা কারো কাছ থেকে দেখি নাই যে পটল দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে
সত্যি চলে আসছে। আমি সাহায্য
মুরগির মাংস রান্না করা। এটা আমি নিজেই রান্না করছি কয়েকবার, খেতে অনেক ভালো লাগছে।
তোরা জোকরের তো আমার হাত থেকে বাঁচতে পারবি
এখন এটাকে একটু ঢাইকা দেই, ঢাইকা ঢাইকা চুলার আঁচটা কমাই দিয়ে দিয়ে আস্তে আস্তে করে এটাকে কষাইতে হবে।
সাপকে একেবারে সেই খাবার পাঠিয়ে দেবে।
আমার এটা কষানো হইতেছে।
আকাশে পাঠিয়ে তোরা এখন পাখির মতো উঠতে পারছি না। ও
এইসব তরকারি রান্না করা এত তাড়াহুড়া করা যায় না, এগুলা ধীরে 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 রান্না করতে হয়। তরকারি ধীরে ধীরে রান্না করাই ভালো, তাহলে তরকারির স্বাদটা একটু বেশি হয়। যেমন করলা ভাজি যত আস্তে আস্তে করে ভাজা ভাজা করা যাবে তত করলা ভাজির স্বাদ বাড়ব। এখন হইল কাঁঠালের সিজন, তাই প্রচুর কাঁঠাল বিচি। তা কাঁঠাল বিচি দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা যায়।
কোনো দরকার নাই।
আমার পটল ও কাঁঠালের বিচিটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে এখনই কত ভালো লাগতেছে। এখন এটার মধ্যে ঝোল দিয়ে দিব। আমার ঘরের লোকেরা আবার ঝোল ছাড়া খাইতেই পারে না, এটাই হলো বড় সমস্যা। আমার দুই ছেলে ও ছেলের বাপে তো ঝোল ছাড়া এরা একদমই খাইতে পারে না, তাই ঝোল দিয়ে দিব এখন।
আমার রান্নার কোনো কিছুরই কোনো মাপঝোপ নাই। অনেকে চামিচ মাইপা মশলা দেয়, তেল দেয়, এত চামিচ তেল এত চামিচ মশলা। আমি আমার নিজের আইডিয়া করে করে রান্না করি। আমার ওই চামিচ মাপা মাপা ওইটা আরো বেশি ভেজাল মনে হয়। এখন এটা একটু বলক আসলে তারপরে মাংসটা দিয়ে দিব। তরকারিটা বলক উঠে গেছে। এখন এই তরকারিটার মধ্যে আমি এই কষায় তুলে রাখা গোস্তটা ঢাইলা দিব।
ব্যাপারটা বুঝলাম না কিছু। কাগজটা আমরা তাড়াতাড়ি মেরে দেখুন। আর এই গল্পটা ভেজা, বিষয়টা খুলে দেওয়া জরুরি। কিন্তু কি
এই গোস্তটা যদি ওই কাঁঠাল বিচি ও পটলের সাথে একসাথে কষাইতাম তাহলে গোস্তটা এতক্ষণে ভাইঙ্গা হালুয়া হয়ে যেত।
বলেছেন আমরা কোটিপতি টমেন্ডারি হয়ে যাব। ও
কাঁঠাল বিচি তো মানুষের শরীরের জন্য অনেক একটা উপকারী তরকারি, আবার এটাতে ক্ষতিও আছে, বেশি খাইলে পেটে সমস্যা হয়, তাও একটু একটু তো খাইতেই হয়। মাশাআল্লাহ, তরকারিটা দেখতে যেমন হয়েছে তরকারিটা খাইতেও ঠিক ওইরকমই একটা টেস্টফুল হবে। এখন উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেই।
কি হবে না হবে কিছুই বুঝতে পারছে না।
কাঁচামরিচটা দেওয়া হইলো শুধুই একটু সৌন্দর্যের জন্য, আর একটা সেন্ট, কাঁচামরিচের একটা ফ্লেভার আছে। কাঁচামরিচটা আমি সবসময় তরকারির উপরে একটু পরেই দিই, পরে না দিলে কাঁচামরিচের টেস্ট থাকে না। এখন ঢাইকে দেই আর কিছুক্ষণের জন্য, আর কিছুক্ষণের মধ্যেই তরকারিটা হয়ে যাবে। তরকারিটা বলকাইতেছে, প্রায় হয়ে আসছে, আর একটু হবে।
তরকারিতে লবণ, ঝাল এবং মশলা একেবারেই পারফেক্টলি আছে। আমি সব কিছুই টেস্ট করে দেখছি। এখন শুধু দেখব যে কাঁঠাল বিচিটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, মাশাআল্লাহ, কাঁঠাল বিচিটাও সেদ্ধ হয়ে গেছে। এভাবে করে তরকারি রান্না করলে সে তরকারিতে অনেকে যদি মনে করেন যে অল্প একটু গোস্ত আছে ঘরে, অল্প একটু মুরগির গোস্ত আছে, এইটা দিয়েই রান্না করি, অল্প চার পাঁচ টুকরা থাকলেও এই তরকারিটা রান্না করা যায় এবং খেতেও অনেক ভালোই লাগবে। কাঁঠালের বিচিটা তো অনেক উপকারী জিনিস। তারপরে এখন একটা সিজন, সিজনের জিনিসটা, সিজনের সময় সব কিছুই ভালো লাগে। অনেকে তো কাঁঠাল বিচি অনেক সংরক্ষণ করে রাখে, আমি সংরক্ষণ করে রাখি কিন্তু শুধু ভর্তা খাই। যে বিচিটাকে ফ্রিজের সংরক্ষণ করে রাখি সেটা দিয়ে শুধু ভর্তা খাই, ওইটা দিয়ে আর তরকারি রান্না করি না। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু জিরার ফাঁকি, জিরার গুঁড়া দিয়ে দিব। আমরা তো জিরা ভাইজা গুঁড়া করে রাখি, এখন শুধু এই জিরার গুঁড়াটা, ভাজা জিরার গুঁড়াটা একটু উপর দিয়ে দিয়ে দিব। আর তরকারিটা হয়ে গেছে। তরকারি এখনই নামাই নিব। জিরার গুঁড়াটা মশলা কষানোর সময়ও দেওয়া যায়, কিন্তু আমি সব সময় জিরার গুঁড়াটা একটু পরেই দিই। পরে দিলেই আমার কাছে বেশি ভালো লাগে। আমার তরকারি রান্না সম্পূর্ণই কমপ্লিট। হালকা করে একটুখানির জন্য ঢাইকা দেই, এখনই নামাই নিব। তরকারিটা রান্না শেষ। এখন আমি তরকারিটা বাইরে নেব।
দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর দেখা যাইতেছে তরকারিটা। আর আমি তো বলতেছি তরকারিটা অনেক খেতেও সুস্বাদু হয়েছে। এখন আমি তো আমার দর্শকদেরকে খাওয়াইতে পারতেছি না, কিন্তু আসলেই তরকারিটা অনেক দেখতে যেমন সুন্দর হয়েছে, তরকারিটা খেতেও এরকমই সুস্বাদুই লাগবো। কারণ আমি এই তরকারি আরও রান্না করে খেয়ে দেখছি, আমার কাছে তো ভালোই লাগছে।
আলহামদুলিল্লাহ, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি পটল এবং কাঁঠাল বিচি দিয়ে মজাদার মুরগির মাংসের ঝোল। তো দেখুন তরকারিটি দেখতে কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। তো আমাদের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটি বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো পাশাপাশি আমার যে ফেসবুক পেজ আছে সেটাও আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।